না বসে থাকলে তো হবে না, দেখি কি ঝাল মশলা তেল আছে। ও বাবা, সকালে এক শিশি তেল এনে দিলাম, সেই তেল সব খেয়ে নিয়েছে পাপড় ভেজে। কই দেখি একবার বউটাকে। এই তোদের সাহস তো কম নয়, আমি সকালে এক শিশি তেল এনে দিলাম, সেই তেল সব পাপড় ভেজে খেয়ে নিয়েছিস।
ওই তো অতটা তেল ধুইছি, রান্না হবে না?
এতটা তেল এতটা তেল করছিস তো, এতটা তেলে রান্না করে কাল দেখাস তো, দেখবো কেমন পারিস।
বেশ করেছি, তেল খরচা করেছি, আমার স্বামী রোজগার করে তাই আমি তেল খরচা করেছি।
পাপড় ভাজলি ভাজলি ঠিক আছে, ভেজে তো দুজনাতে গল্প করে গিয়েছিস। কই তোর বাবা লেগে দুটো থুইতে পারলি না, কই আমার লেগে দুটো থুইতে পারলি না?
বাপরে বাপরে, দুটো পাপড় খেয়েছি বলে এত কথা? লে লে, তোদের পাপড় তোরাই খা, লে।
পাপড় খাইছিস বলে ছুরি আমার গায়ে ফেললি তো, বুঝবি বুঝবি, দাঁড়া এখন বুঝবি না পরে বুঝবি।
আরে দুটো পাপড় ভাজা খেয়েছি বলে বাড়িতে এত ঝগড়া? হ্যাঁ।
কেন কি হয়েছে তোদের? এত রব কাকে লাগাচ্ছিস?
পাপড় ভাজা খেয়েছে, তেল এনেছি, পাপড় ভাজা খেয়েছে বললিছি আমার জন্য রাখেনি, তাই তো বাবুদের তেজ হয়েছে।
গলা নামি কথা বলি, তোর মায়ের সঙ্গে কথা বলতে গেলে অত রব দেখাবি না। তোর রব দেখে আমি ধার ধারি না, রবের কথা আমি শুনে চাইবি না। আমি রোজগার করছি এখন মতো খরচ খেয়েছি, জানিস আমি কত কষ্ট করছি রাত দিন পরিশ্রম করছি তোদের লেগে। আমি কালে পরিশ্রম করি, তোদের ছাড়া আমার কেউ আছে? আর সেটা তোর বোঝার চেষ্টা করছি না। তোদের মুখে যা আসে তাই বলেছিস, যা যা বলিস তাই করছি বাড়িতে। আরে এই তেলটা কিসের জন্য কিনা করে তোর মাকে জানিস? কালকে বৌমাই মা আসতো, মোটামুটি একুশ কেজি মতো আমি হাতির মাংস কিনে ওকে রান্না করে খাইতাম। তোর জানিস এই তেলটা কিসের কিনা করেছিলাম?
ও আমি তো জানতাম না কালকে আমার মা আসবে। আমি এক্ষুনি বলছি তোমার ছেলেকে তেল আনার জন্য। দাও দাও দাও, তেলের শিশিটা দাও।
বাবা মা আসবে কত খুশি।
এই বসে বসে কি করছো? কালকে আমার মা আসবে, তেল নিয়ে এসো যাও। তেলটা আনা করালাম, বাবাকে এবার জিজ্ঞেস করবো কালকে কখন আনবে হাতের মাংসটা। বাবা কালকে হাতের মাংসটা কখন আনবে?
তোর মা আসুক, আসার পর তোর মা কোন জায়গার মাংস খাবে, হাতির পিছন দিকে খাবে না সামনের দিকে খাবে, সেটা তো জিজ্ঞেস করবো, তবে তো আনবো। অত হরবর করলে তো হবে না।
হাতির মাংস তো আমি কখনো খাইনি, তা কেমন খেতে?
তুই না খেলে কি হবে, তোর মা তো খায়। তোর মা খেয়েছে, তোর মা হাতির মাংস স্বাদ বোঝে ভালো। তোর মায়ের সঙ্গে তুই ওখানে খাবি।
বেশ তাহলে কালকে আনবে, দেখাই যাবে কেমন খেতে।
সো হ্যালো গাইস, আমাদের এইটুকু ছিল আজকেকার ভিডিও, খুব একটা বড় না, ঠিক আছে? এখন নতুন ভিডিও বানাতে লেগেছি সেজন্য এরকম হলো। তো দেখছো এটা আমার মা, এটা আমার বউ, আর এটা আমাদের বোন ক্যামেরাম্যান, খুব সুন্দর ক্যামেরা করে। কেমন হয় তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর এই হলো আমার বাবা। তো আমরা নতুন ভিডিও বানানো স্টার্ট করেছি, তোমরা যদি ভালো থাকে একটু সাপোর্ট করো, আমরা যাতে এগিয়ে যেতে পারি। সবাইকে টাটা, গুড বাই।